সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনফিল্ডের ফুটবল নিয়ে বিশেষ আয়োজন কাউন্টার অ্যাটাকে, এবং আজকে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী ক্লাব আবাহনীর হেড কোচ মারুফুল হক। মারুফ ভাই, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, thank you.
আচ্ছা, প্রথমে একটু জেনে নেই, যেহেতু এখন আসলে মূলত সিজন শুরু হতে যাচ্ছে, প্রস্তুতি চলছে দলের, কি অবস্থা আপনার দলের এবং আপনারা এখন আসলে প্রস্তুতিতে কোন দিকটায় নজর দিচ্ছেন, কি করছেন?
অ্যাকচুয়ালি আমরা আমাদের যেহেতু মাঝখানে গত মাসের 12 তারিখে মুরাসের সঙ্গে এএফসি কোয়ালিফায়ার ছিল, সেই ম্যাচের পরে আমরা 7 দিন একটা ব্রেক ছিল, ব্রেকের পরে আবার শুরু করেছি। কিন্তু আমাদের টিমের 10 জন প্লেয়ার আন্ডার 23 এবং ন্যাশনাল টিমে রয়েছে। তাই মনে করি যে এটা পুরোপুরি একটা টিমের সিজন প্রিপারেশন যেটা বলে সেটা কিন্তু আমরা করতে পারছি না, কারণ এখানে দুইটা টিম, একটা টিম এখানে আছে আর একটা বেস রয়েছে ন্যাশনাল টিম 23-তে, সেখানে একটা ফিটনেসের তারতম্য থেকেই যাবে, কারণ এখানের সিস্টেম আর ওখানের সিস্টেম কখনো এক হবে না। তা আমি এই জন্য পুরোপুরি আশাবাদী হচ্ছি না যে প্লেয়ারদের সিজন রান করার জন্য যতটুকু ফিটনেস থাকা দরকার ততটুকু থাকবে কিনা আমি সন্দিহান, আমার সন্দেহ রয়েছে।
প্রথমত হচ্ছে যে এই বিষয়টা এখন খুব আলোচনা হচ্ছে, যেরকম বসুন্ধরা কিংস তাদের প্লেয়ারদের ছাড়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে এবং ন্যাশনাল টিমের ম্যাচ ঘিরে বেশ অনেক দিন আগে থেকে ক্লাবের প্লেয়ার ছাড়ার নিয়ে যে একটা দোটানা তৈরি হয়েছে ক্লাব এবং ন্যাশনাল টিমের মধ্যে, এটাকে আসলে আপনার অ্যাসেসমেন্টটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি এক কথায় বলবো, বেশি কথা বলবো না, সেটা একটা ওয়েল রিটেন স্ক্রিপ্ট, আর কিছু না, এছাড়া বেশি আমি বলতে পারবো না। Thank you.
আচ্ছা, একটু আমি আপনার কাছে এএফসি কাপে আপনার দল খেলেছে, সেটার যদি আপনি মানে আপনি সেটার অ্যাসেসমেন্ট যদি করেন, কেমন খেললো আপনার দল এবং ঠিক কোন জায়গাটায় আপনার কাছে মনে হলো সুযোগ ছিল কিনা আসলে পরের রাউন্ডে যাওয়ার?
আমি মনে করি সুযোগ ছিল, যদিও ওই টিমটা অনেক স্ট্রং টিম ছিল এবং তাদের ইন্টারন্যাশনাল প্লেয়ারগুলো ইউরোপিয়ান ছিল, তারপরেও মনে করি আমার সুযোগ ছিল যদি আমরা আরেকটু এফোর্ট দিতে পারতাম, স্পেশালি আমরা যদি আরেকটা দুইটা বিদেশি থাকতে পারতো এবং একটা দুইটা প্লেয়ার আমাদের লোকাল আরও ইনক্লুড করতে পারতাম, তাহলে আমার মনে হয় যে অবশ্যই চান্স ছিল।
ওকে, ট্রান্সফার সিজন কেমন গেল আবাহনীর? আপনি আপনার দল নিয়ে হ্যাপি কিনা? কোন জায়গাটা আপনার কাছে মনে হয়েছে মিস করেছেন, ওকে নিতে পারতেন কিন্তু নিতে পারেননি? ওভারঅল যদি আপনি একটু ট্রান্সফার নিয়ে বলেন আপনার দলের।
না, আমি আলহামদুলিল্লাহ ট্রান্সফার নিয়ে আমি হ্যাপি, কারণ এই টিমটা নিয়ে আসলে ফাইট দেওয়া সম্ভব, যতগুলো লিগ এবং চ্যাম্পিয়ন টুর্নামেন্ট রয়েছে সবগুলোতে ফাইট দেওয়া সম্ভব। আমি আলহামদুলিল্লাহ ট্রান্সফার যারা আসছে এই টিমে বা তারা থেকে গিয়েছে তাদের নিয়ে হ্যাপি ইনশাল্লাহ।
সামনে ধরুন এখন আমাদের অবভিয়াসলি একটা ব্যস্ত সময় আপনাদের শুরু হয়ে যাবে। এই সিজনে আসলে নিশ্চয়ই আবাহনী যেরকম গত সিজনে মানে একটা আমরা দেখেছি আস্তে আস্তে তারা উন্নতি করেছে, defensive wise Abahani was one of the best লিগে, রানার্স আপ হয়েছে শেষ পর্যন্ত। এই সিজনে আসলে আপনাদের টার্গেটটা কেমন?
লাস্ট সিজনে আমরা যেভাবে স্টার্ট করেছিলাম, কিন্তু আমরা লিগের মাঝামাঝি যে এবং লিগের লাস্টের দিকে যে সেটা ধরে রাখতে পারিনি। আমাদের এটা একটা চ্যালেঞ্জ থাকবে, যেহেতু আবাহনী টিম করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সেটা লিগ হোক বা টুর্নামেন্ট হোক, এই চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের লাস্ট ইয়ারের যে মিস্টেকগুলো ছিল সেইগুলো যেন এবার রিপিট না হয় সেদিকে আমরা বেশ সতর্ক রয়েছে এবং প্লেয়াররাও সতর্ক রয়েছে। অবশ্যই আমি বলবো, যেহেতু আবাহনী চ্যাম্পিয়নের জন্য টিম করে, এই বছরও এটার ব্যতিক্রম না, এই বছরও আমরা লিগ এবং টুর্নামেন্টগুলো চ্যাম্পিয়নের জন্য টিম করেছি।
সেক্ষেত্রে কি বড় রাইভাল ধরুন আবাহনী মোহামেডান তো থাকে, বাট বসুন্ধরা কিংস তারা গত সিজনটা খারাপ গিয়েছে অবভিয়াসলি, এই সিজনেও তারা নতুন করে গুছিয়ে নামছে। তো আপনার কাছে কি মনে হয় যে কারা আসলে মেইন আপনার অপোনেন্ট হতে যাচ্ছে নেক্সট সিজনে?
না, এখানে 10টা টিম আছে, আমি মনে করি 10টা টিমের এবিলিটি রয়েছে। তার ভিতরে বা অবশ্যই বসুন্ধরা, মোহামেডান, পুলিশ এবং ব্রাদার্স, ফোর্টিস, তারা সবাই কিন্তু ভালো টিম করেছে এবং সবাই কিন্তু তারা নির্ধারিত টার্গেট নিয়ে শুরু করেছে। তো আমি মনে করি চ্যাম্পিয়ন হতে হলে সবগুলোকে বিট করে চ্যাম্পিয়ন হতে হবে। সেখানে বসুন্ধরা যদিও গতবার থেকে এবারে স্ট্রং, তো তাদের প্রতি আমাদের আলাদা একটা মানে হোমওয়ার্ক থাকবে তাদেরকে নিয়ে।
মারুফ ভাই, আপনি দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে, ঘরোয়া ফুটবলে আপনি কোচিং এর সঙ্গে যুক্ত এবং একই সঙ্গে আমরা দেখেছি যে আপনি ন্যাশনাল টিমেরও বিভিন্ন বয়সভিত্তিক কোচিংয়েও আপনাকে যুক্ত হতে হয় নানা সময়। আপনার আসলে এই যে এরকম সময় যখন শুরু করছেন নতুন ফুটবলারদের নতুন সিজন, কি ধরনের মেসেজ থাকে অ্যাজ আ কোচ, মানে আপনার কোচিং ফিলোসফি আসলে তাদের মধ্যে আপনি কিভাবে ছড়িয়ে দেন, কোন বিষয়টাতে বেশি ফোকাস দিতে বলেন?
আমি আসলে ফোকাসটা দেই বেশি হলো যে প্লেয়ারদের মাঠের ভিতরে তাদের মনোযোগটা খুব বেশি আমি আশা করি, যেটা একসঙ্গে ট্রেনিংয়েও মনোযোগ আশা করি। কারণ আমার ফিলোসফিটা হলো আমার অ্যাকর্ডিং টু the opponent, অপোনেন্টের strong এবং উইক পয়েন্ট নিয়ে আমি কাজ করি বেশি যদি সিজনে চলে যাই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্লেয়ারদের যদি প্রি সিজনে ফুল ফোকাস থাকে ট্রেনিংয়ে, তাহলে কিন্তু ইন সিজনে যে এই ট্রেনিংগুলোতে ওরা খুব বেশি ফোকাস দিতে পারবে। আমি আসলে একটা জিনিসই চাবো তাদের কাছে, হার্ডওয়ার্ক এবং ফুল ফোকাস।
ন্যাশনাল টিমের দল গঠন নিয়ে সবসময় আলোচনা হয়, তবে এইবার একটা আলোচনা তো ছিল যে আবাহনীর ফুটবলারের সংখ্যাটা কম ছিল, যেটা আরো বেশি থাকতে পারতো কিনা। অ্যাজ এ কোচ আপনি এটা নিয়ে কিছু বলতে চান কিনা?
না না, এটা আসলে ন্যাশনাল টিমের কোচ, ওনার একটা আলাদা ফিলোসফি আছে, উনি কাকে কিভাবে খেলেবেন এবং ওনার যে ফিলোসফির সঙ্গে যারা যায় তাদেরকে উনি নেবেন, সেটা ওনার মানে টোটালি ওনার স্বাধীনতা।
মারুফ ভাই, এবার আরেকটা জিনিসে একটু নজর দিতে চাই, সেটা হচ্ছে লিগে সাধারণত যেটা হয় হোম অ্যান্ড অ্যাওয়েতে আমরা খেলছি, কিন্তু বেশিরভাগ সময় একই ভেন্যু আসলে, যেমন আবাহনী মোহামেডানকে সেম ভেন্যু ইউজ করতে হয়, এবং এইবারের লিগটাকে আরো বেশি মনে করা হচ্ছে ব্র্যান্ডিং করতে চায়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন ঘোষণা দিয়েছে আরো নতুন করে অনেক জাঁকজমক করতে চায়, কিন্তু সেটা কি আদৌ সম্ভব হবে কিনা বা আপনার আসলে পরামর্শ আছে কিনা কোনো?
না, আসলে আমি হলাম কোথাকার কোন মারব, আমার পরামর্শ ফেডারেশন শুনবে কেন? আসলে এরকম শুধু বলবে, কিন্তু দিন শেষে খেলার স্ট্যান্ডার্ড, মাঠের স্ট্যান্ডার্ড, যা রেজাল্ট যা থাকে তাই কিন্তু আমরা দেখেছি, এবছরও তাই হবে। ঢাকঢোল পিটিয়ে লাভ নেই আসলে।
সব শেষে যদি একটু জানতে চাই মারুফ ভাই, ওভারঅল বাংলাদেশের ফুটবলে একটা সাম্প্রতিক সময়ে বেশ জাগরণ আমরা লক্ষ্য করছি, ধরুন ন্যাশনাল টিম ঘিরে, সেটা হামজা হোক, সমিত সোম, বাকিদের ঘিরে হোক, কিন্তু অবশ্যই তো এই সবকিছুর আসলে মূলটা হচ্ছে ক্লাব ফুটবল। সেই জায়গাটায় ধরুন আপনি ক্লাব ফুটবলের কোচিং এর সঙ্গে আছেন অনেকদিন ধরেই, বাট স্টিল কোন জায়গাগুলোতে আসলে আমাদের মনে হয় যে এখনই কাজ শুরু করা উচিত? আমাদের তো অনেক ঘাটতি, হোম ভেন্যু নেই, আবাহনীর মতো বড় ক্লাবেরও একাডেমিগুলো ঠিকঠাক রান করে না, সেখানে আসলে আপনার এখন কি মনে হয় যে এখন আসলে আমরা এই হাইপটা কাজে লাগিয়ে কোন জায়গাটা ধরে কাজ করতে পারি?
আসলে হাইপ আসবে, হাইপ যাবে, এটা জাস্ট আমি মনে করি যে সাগরের ওয়েভের মতো আসবে চলে যাবে। কিন্তু এটাকে ধরে রাখতে হলে একটা ব্যাপক প্ল্যানিং দরকার আছে, যেটা আমি মনে করি টোটালি ফুটবল কালচারের সঙ্গে জড়িত। এবং ফুটবল কালচার কিন্তু ক্লাব চেঞ্জ করে, ফুটবল কালচার একটা ফেডারেশন থেকে চেঞ্জ উদ্যোগ নিতে হয়, সেখানে ক্লাবগুলোকে ইনক্লুড করতে হয়। যেরকম একটা এই আবাহনীর মতো ক্লাব বা মোহামেডানের মতো ক্লাব, তাদের প্রফেশনাল স্ট্রাকচার নেই। এই প্রফেশনাল স্ট্রাকচার একটা ক্লাব যদি থাকে তাহলে সেখানে বেনিফিটেড কারা হবে দিন শেষে, সেটা বোঝানোর দায়িত্ব কিন্তু ফেডারেশনের। সেই যে এটা উদ্যোগ নিতে হবে। আপনি যারা বলছিলেন যে আসলে ক্লাব যদি স্ট্রং হয় তাহলে ফেডারেশন স্ট্রং, ফেডারেশন স্ট্রং মানে ন্যাশনাল টিম স্ট্রং। সেই জন্য আমি মনে করি যে এখনও সময় আছে টোটালি মানে ফুটবল কালচার চেঞ্জ করতে হবে। সেটা অবশ্যই যে প্রিমিয়ার লিগের টিমগুলো তাদেরকে নিয়ে ক্লাবের প্রফেশনাল স্ট্রাকচার আমি মনে করি বিল্ড করতে হবে। এছাড়া কোনো আমি মনে করি অবশ্যই ফেডারেশনে, কারণ যেহেতু এই মানে প্রফেশনাল স্ট্রাকচারটা কি অনেক ক্লাবই জানে না, এবং সেটা কিভাবে রান করতে হয়, এটার উইংগুলা কি, এটা স্টেক হোল্ডার কারা, এটা কিন্তু অনেক ক্লাবই জানে না।
এবং এক্ষেত্রে দায়িত্বটা বেশি আপনি মনে করছেন ফেডারেশনের?
সেটার জন্য বারবার সেমিনার করতে হবে, ক্লাবদেরকে নিয়ে বসতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে। কারণ একটা টোটালি চেঞ্জ, একটা অ্যামেচার সিস্টেম থেকে প্রফেশনাল সিস্টেমে যদি কেউ ঢুকতে চায় তাহলে এটা টোটাল সিস্টেম চেঞ্জ হবে। সেই ক্ষেত্রে মোটিভেশনের প্রয়োজন রয়েছে এবং সেটা বারবার সেমিনার হাই লেভেলে, মিডিয়া লেভেলে, প্রত্যেক লেভেলেই করলে আমি মনে করি যে ক্লাবগুলো স্ট্রাকচার চেঞ্জ হবে, প্রফেশনাল ইয়েতে আমরা চলে গেলো, ন্যাশনাল টিম আরও স্ট্রং হবে।
অসংখ্য ধন্যবাদ মারুফুল হক এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের। আমরা কথা বলছিলাম আবাহনীর হেড কোচ মারুফুল হকের সঙ্গে নতুন সিজন নিয়ে। তিনি আসলে বলছিলেন তার দলটি নিয়ে এবং ওভারঅল বাংলাদেশের ফুটবল নিয়ে। তো এই ছিল আমাদের আজকের মতো অনফিল্ডের কাউন্টার অ্যাটাকে। নিশ্চয়ই দেখা হবে আবারও আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, বাই বাই, টাটা।